নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে প্রথমা ষষ্ঠী, আর এই প্রথমা ষষ্ঠীতে আমরা কিভাবে নিয়মকানুন মেনে এই প্রথমা ষষ্ঠী পালন করি তো তোমাদেরকে দেখাবো সবটা। তার আগে আমি আমি সব কটা ফুল তুলে নিব। তো চলো তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
প্রথমা ষষ্ঠীটা হচ্ছে মা বাবার যে প্রথম সন্তান, ওদের জন্য ওদের মামার বাড়ির থেকে নতুন জামা কাপড় আসে, আর বাড়িতে ঠাকুর বানিয়ে ওই কাপড় পুজো করে তারপরে ওরা পরে ঠাকুরের আশীর্বাদ নিয়ে। তো চলো দেখি আমরা। আমি ছাদ থেকে আস্তে আস্তে মা প্রায় পুজো শুরু করে দিয়েছে। মায়ের পুজো করা হয়ে গেছে। সকাল সকাল আমাদের আজকে পুজো হয়ে গেছে, কারণ মা এখানে পুজো শেষ করে আবার ননদের বাড়িতে যাবে আমার ভাগনার জন্য কাপড় চোপড় নিয়ে। এই যে বাড়িতে বানানো হয়েছে ঠাকুর, এখানে আছে গরুর যে প্রথম সন্তান ওরই গোবর নিয়ে ছোট ছোট গোল গোল দলা পাকিয়ে ঠাকুর বানানো হয়েছে। আর এখানে আছে কুল গাছের পাতা, হলুদ, দুব্ব, তারপরে সুপুরি আর ধান। এগুলো মাস্ট লাগবেই লাগবে। এগুলো করে আমাদের ঠাকুর বানিয়ে পুজো করা হয়ে গেছে। মা আমাকে যাওয়ার আগে বলে গেছিলো যে মিমি আর মিমির পাপার জন্য হলুদ বেটে ওদের স্নানের আগে মাখিয়ে স্নান করাতে, কারণ ওর পাপাও বড়, তাই ওর পাপারও পুজো হয়েছে, নতুন জামা কাপড় এসছে, তাই জন্য আমি হলুদগুলো বেটে নিচ্ছি। আমার হলুদ বাটা হয়ে গেছে। শুধু শুধু হলুদ মাখালে ঠান্ডা লেগে যেতে পারে, তাই জন্য আমি একটু সামান্য তেল দিয়ে এটা মাখিয়ে নিলাম। এরপর মিমিকে মাখিয়ে দিব।
দেখি দেখি হয়ে গেছে, হয়ে গেছে, যা। কোথায় লেগেছে? আমাকে মাখিয়ে দাও, আমাকে একটু মাখিয়ে দাও।
এই যে ওর হলুদ মাখানো হয়ে গেছে, এবার আমি ওকে স্নান করিয়ে নিব।
তাকাও, আমাকে তাকাও। ওই হনুমান, এই এই এই, রাগ হয়েছে।
স্নানের জন্য ও জলেও বসে পড়েছে।
এই তো তাকিয়েছে।
ওর স্নান কমপ্লিট হয়ে গেছে।
এই তো, এটা কে করবে?
এরপর আমি ওকে তুলসীর মালা পরিয়ে দিলাম।
মালা করতে হয় আজকে, মালা। এই তো মালা, থাক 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 থাক, মালাটা থাক থাক।
আর ওর মামার বাড়ি থেকে যে সোয়েটারটা দিয়েছিল ওটাও পরিয়ে দিলাম। এরপর কোমরে আমি লাল ঘুমসিটাও পরিয়ে দিলাম। এই যে মিমি একেবারে রেডি।
মাম্মাম মাম্মাম, ও মাম্মাম, আজকে কি গো? তুমি আমাকে হলুদ মাখিয়ে স্নান করালে, তারপরে নতুন ড্রেস পরাচ্ছ।
আরে সোনা, আজকে তো তোমার প্রথমা ষষ্ঠী, কি মজা, তুমি নতুন ড্রেস পরেছো। এই যে মিমির ফাইনাল লুক।
নমো,
তারপর মিমি ঠাকুরের কাছে প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিল। এই যে ওর পাপাও স্নান করে চলে এসছে, পাপার আর মিমির সেম সেম ড্রেস হয়ে গেছে। এরপর পাপা ওকে আশীর্বাদ করে নিচ্ছে।
বাবাকে দেখাও না, মাম্মাম দিবে না।
মিমিকে আশীর্বাদ শেষ করে বাড়ির কেউ বড় না থাকার কারণে ওর পাপা নিজে নিজেই নিজেকে আশীর্বাদ করে নিচ্ছে, কারণ আমি তো করতে পারবো না, ওই জন্য ওকে একাই করতে হচ্ছে।
টাটা, আমাকে টাটা করো।
যাই হোক বন্ধুরা, আমাদের এই প্রথমা ষষ্ঠী তোমাদেরকে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটি লাইক আর শেয়ার করতে ভুলো না কিন্তু।
আমাকে দাও।
আজকের মতো এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।